আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে দশ টাকায়? সংসারে কে আগুন লাগাবে দশ টাকা?
বন্ধুরা, এরা হলো সমুদ্রের ভয়ঙ্কর জলদস্যু, যারা কিনা মৎসকন্যার খোঁজ করতেছিল, আর এর ভিতরে মৎসকন্যাদেরকে দেখতে পায়। এরপর মৎসকন্যাদের ভিতর থেকে একজনকে রশি দিয়ে ধরে ফেলে।
ছেড়ে দে শয়তান, তুই আমার কোটি টাকার লেহেঙ্গা পাবি, কিন্তু আমাকে পাবি না।
মৎসকন্যাকে ধরে নেওয়ার কারণে পুরো সমুদ্রতে বিপদ সংকেত বাজিয়ে দেয়, যাতে মাছ, অক্টোপাস এবং অন্যান্য প্রাণীরা মিলে মৎসকন্যাকে উদ্ধার করতে পারে।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবে একেবারে।
গাইস, এ মালের অবস্থা দেখুন, যে কিনা আট পাও দিয়ে নয় জনকে একাই মারতেছে। এইদিকে এই অক্টোপাসটি কিছু লোহার সীসা মাছের মুখের ভিতর ভরে হেলিকপ্টার স্টাইলে আকাশে উড়াল দেয়।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
গাইস, এ হলো সমুদ্রের রাক্ষস, যে কিনা এতক্ষণ শিকলে বাঁধা ছিল।
চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।
গাইস, আমি একটি হিসাবই মিলাতে পারছি না, এত বড় দানব যে কিনা ছোট্ট একটি জাহাজের শিকলের সাথে কিভাবে বাঁধা ছিল। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেষমেশ সমুদ্র জাহাজটিকে নিয়ে খেলা করছে। এরপর রাক্ষসটি জাহাজটিকে ধ্বংস করে দেয়, আর সাথে সাথে মৎস্যকন্যারও মুক্তি পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।